যারা কলকাতার বন্ধু বান্ধবরা রয়েছে, কিরে আর বমি করিস না কিন্তু, বুঝছিস? লক্ষ্মীর ভান্ডারটা রসিকবিল আমাদের এখান থেকে 5 কিলোমিটার।
বন্ধুরা, বমি করতে করতে এসে বললাম আমি।
নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সাই অনুপস্থিত।
তাহলে যেটা বলছিলাম যে আগামীকাল আমার অফিসে জয়েন করার কথা, তো সেই জন্য না সরি আগামীকাল না, মানে আগামীকাল আলিপুরদুয়ার ছেড়ে যাওয়ার কথা। তো যাওয়ার আগে তো নিশ্চয়ই মানে কি হয়, আমাদের যারা কলকাতার বন্ধুবান্ধবরা রয়েছে তাদেরকে কিছু না কিছু একটা নতুন জায়গা আমাকে দেখাতে হয়, যেই জায়গাগুলোতে তারা আলিপুরদুয়ার শহরে এসে তারা যদি থাকে যে 30-35 কিলোমিটারের মধ্যে মোটামুটি কোন কোন জায়গাগুলো তারা ঘুরতে পারবে, সেই জায়গাগুলো মূলত দেখানোর জন্যই মানে আমি চেষ্টা করি তাদেরকে অন্তত একবার করে দেখার জন্য। আমি মানে ব্যাপারটা হলো যে এটা আমার বলতে পারেন যে আমার ঘোরা না, আমার ঘোরা নয়, আমি এর আগে বহুবার ঘুরেছি, হ্যাঁ, কিন্তু এরকমভাবে ভিডিওগ্রাফি আমি এর আগে করিনি। কারণ আমি চাই আমি একা ঘুরলে তো হবে না, বাদবাকিরাও যাতে ঘুরতে পারে তাদেরকে তো সেই ব্যবস্থাটা করে দিতে হবে, কি বলো, তাই না?
একদম।
একটা গাড়ি বুক করা হয়েছিল, তো বলেছে যে আসবে, তো এখনই চলে আসার কথা, মনে হচ্ছে চলে আসবে এখন। গাড়ি চলে এসছে, তো ঠিক আছে, তোমরা এবার এক এক করে উঠে পড়ো, পেছনে
যাও যাও যাও।
বসে পড়ো। হ্যাঁ বলো।
মামা মামা ওয়াটার পার্কে যাবি না?
হ্যাঁ, ও সবখানে আমরা যাবো, আপাতত এখন যেখানে যাচ্ছে সেখানে গিয়ে যাও। আজ শনিবার বেলা প্রায় 11:30টার উপরেই বাজে, আর দেরি করা যাবে না।
11:30 না, 12টা।
ও বাপু তাহলে পেছনে বসে গেল,
বন্ধুরা, আজ তাহলে আরেকটি ছুটির দিনে আরেকটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকের এই গন্তব্য আমাদের রসিকবিল, রসিকবিল মিনি জু। চলুন তাহলে আমাদের সঙ্গে এই বৃষ্টি ভেজা পথ ধরে।
ওরা মিল পাবে না। বন্ধুরা, আগের ভিডিওগুলোতে তো আপনাদেরকে দেখিয়েছি আলিপুরদুয়ারের হ্যাঁ উত্তর দিকে যেখানে রয়েছে আমাদের জয়ন্তী, বক্সা। আমরা আপনাদেরকে নিয়ে গেছি দক্ষিণে, আলিপুরদুয়ারের দক্ষিণে রয়েছে কোচবিহার, দিনহাটা। আমরা নিয়ে গেছি আলিপুরদুয়ারের পশ্চিম দিকে, যেখানে হ্যাঁ ফালাকাটা, শিলিগুড়ি ওই রুটটা। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আলিপুরদুয়ারের পূর্ব প্রান্তে, অর্থাৎ পূর্ব দিকে রয়েছে আসাম। কিন্তু তো আসামের দিকে রুটে আমরা যাওয়ার পথে একটি খুব সুন্দর একটা আকর্ষণীয় জায়গা যেখানে আপনাদের নিয়ে যাচ্ছি, অলরেডি সেটা বলে দিয়েছে। চলুন তাহলে সেই জায়গায় আমরা কি করে যাব, তার পথঘাট কেমন, সেখানকার যাওয়ার পথে আমাদের কোন কোন রুট ধরে এগোতে হবে, সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটাতে আলোচনা করব।
আলিপুরদুয়ার থেকে মোটামুটি 30 থেকে 35 মিনিটের রাস্তা রসিকবিল। জায়গাটা এই মুহূর্তে ভীষণই একটা আলোচিত জায়গা। আর যারা বাইরের থেকে টুরিস্টরা আসে তারা প্রচুর পরিমাণে সেখানে ভিড় করে। দারুণ একটা মনোরম জায়গা বলতে পারেন।
বন্ধুরা, বলছিলাম কি যে আলিপুরদুয়ার থেকে যখন আপনি বেরোবেন, যদি আপনারা কোচবিহার বা ফালাকাটা বা দিনহাটা ওদিকে যেতে চান তাহলে আপনাদেরকে পার করতে হবে কিন্তু কালজানি সেতু। আর এদিকে যদি আপনারা আলিপুরদুয়ারের পূর্ব দিকে যেতে চান তাহলে আপনাদেরকে পার হতে হবে নোনাই নদী। তো এই আমাদের নোনাই নদী, এখান থেকে আমরা পার হচ্ছি। এখান থেকে দেখুন দুটো রুট ভাগ হয়ে গেছে। বাঁদিকে চলে গেছে সলসলাবাড়ি, যেখানে আমরা হাই রোডের দিকে চলে যাব, আর ডান দিকে হচ্ছে ভাটিবাড়ি, চিকলিগুড়ি, কামাখ্যাগুড়ি, মানে এই রুট দিয়ে যাওয়া যাবে আর কি। তো এই রুটটা দিয়ে গেলে পরে আমরা খুব সহজে যে আমাদের যে পূর্ব নির্ধারিত গন্তব্য যে রসিকবিল, সেখানে আমরা খুব সহজেই মানে পৌঁছতে পারবো। রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব বেশি একটা যে মানে আমাদের যে গাড়ি ঘোড়ার ভিড় তেমনটাও নয়, কিন্তু যেটা আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, রাস্তার দুধারে অসংখ্য সবুজে ঘেরা। এত সুন্দর সবুজ প্রান্তর দিয়ে যখন আপনি যাবেন না, তখন আপনার মনে হবে দীর্ঘদিন দক্ষিণে থাকার যে মনের মধ্যে এক ক্লান্তি রয়েছে, সেটা খুব সহজেই আপনি সেটা থেকে মানে মানে সাথে সাথে মুক্তি পেয়ে যাবেন, আর দু নয়ন জুড়িয়ে যাবে আপনার। বন্ধুরা, আমি আর একটা জিনিস জানি যে আপনাদের অনেকেই কিন্তু, অনেকেই কি মানে প্রায় সকলেই লং ড্রাইভে যেতে ভালোবাসেন, কিন্তু লং ড্রাইভের পথ যদি ঠিক এই রকম হয় যে দুধারে সবুজে ঘেরা, খুব বেশি একটা যানজটের ভিড় নেই, তার বুক চিরে বেরিয়ে গেছে একটা কালো পিচের রাস্তা, সেই রাস্তা ধরে আপনার গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলেছে বা কখনো সেটা যথেষ্ট জোরে এগোচ্ছে, সেই জায়গাগুলো যখন আপনি পার হবেন না, আপনার মন পুলকিত হতে বাধ্য। আপনার মধ্যে এক অনাবিল আনন্দ সত্যি কিন্তু আপনারা ফিল করতে পারবেন, আর আমিও সেটা পাচ্ছি। আর আপনাদেরকে আমি সামনে বসে সেই জায়গাগুলোকেই দেখাচ্ছি, দেখুন আপনার দু নয়ন জুড়িয়ে যাবে। বন্ধুরা, বলেছিলাম না আপনাদের যে আলিপুরদুয়ার শহরে আপনারা এসে থাকবেন, আর আলিপুরদুয়ার শহর থেকে 30, 35 বা 50 কিলোমিটার রেডিয়াসের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা প্রতিদিন যদি বেরিয়ে পড়েন না, আপনারা দেখতে পাবেন যে আপনাদের কত কত নতুন জায়গা আপনারা এক্সপ্লোর করতে পারছেন, যেগুলো হয়তো কিছু খানিকটা মানে ওই অফবিটের মধ্যেও পড়ে যাচ্ছে।
এই দেখুন, আজকে আমরা যে জায়গাটায় যাচ্ছি রসিকবিল, সেটা কিন্তু আলিপুরদুয়ারের মধ্যে নয়, সেটা রয়েছে কোচবিহার জেলার মধ্যে। কিন্তু জায়গাটায় গেলে পরে আপনারা দেখতে পাবেন যে একদম যেন ডুয়ার্সের কপি পেস্ট, চারিদিকে অসংখ্য গাছপালা, মানে একদম গভীর অরণ্যের মতো। আর সেখানে এই রসিকবিল মিনি জু যেটা রয়েছে সেটা তৈরি করা হয়েছে। আপনারা চলুন দেখতে, আপনারা নিজেরাই দেখতে পাবেন।
এত ঘামতেছিস, ঠান্ডা কয়বার করছিস?
বন্ধুরা, আজকে দেখুন আপনারা ওয়েদারটা দেখুন, একদম মানে সূর্যালোকিত ওয়েদার। কিন্তু আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি মানে এখানে বাড়িতে আসার পর আমি প্রায় লাগাতার 6 দিনের মতো বৃষ্টি দেখেছি। আর আজকের দিনেই একটু সূর্য উঠেছে। দেখুন সূর্যের আলোতে আপনাদের যে পরিবেশের যে এক অপরূপ সৌন্দর্য সেটা যেন আরও ফুটে বেরোচ্ছে। মানে মানে আপনারা ভাবতে পারবেন না, আপনাদের হয়তো ক্যামেরার মাধ্যম দিয়ে দেখাচ্ছি, কিন্তু আপনারা যখন সামনে থেকে দেখবেন না, দেখবেন কত সুন্দর লাগছে এই জায়গাটা। যে চোখের যে একটা আরাম, মানে I soothing ব্যাপারটা, সেটা আপনারা প্রকৃতপক্ষেই আপনারা রিয়েলাইজ করতে পারবেন। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি আপনাদের, যে আপনারা কি করে যাবেন। আলিপুরদুয়ারে ফোর হুইলার অনেক গাড়ি রয়েছে, বা আপনাদের পছন্দ মতন গাড়ি বাছাই করে নিতে পারেন। ম্যাক্সিমাম ওই 2 থেকে 2,500, মানে গাড়ি বুঝে তারা প্রাইসটা নেয় আর কি, ওই 1,500 থেকে 2,500-এর মধ্যে নেবে। তো সেই পয়সা দিয়ে আপনারা কিন্তু এই এত সুন্দর একটি জায়গা কিন্তু আপনারা সুন্দর করে ঘুরে আসতে পারেন। আর দূরত্বও খুব বেশি নয়, প্রায় আপনাদেরকে আগেই বলেছি প্রায় 35 কিলোমিটারের মতো। যেতে খুব জোর হলে আপনাদের ওই 35 থেকে 40 মিনিটের বেশি লাগার কথা নয় আর কি। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম দেওয়া আছে। যারা নতুন ভিউয়ার্স তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা মানে আপনারা অল করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আপনারা উপভোগ করতে থাকুন এক সুন্দর সবুজের পথে হাতছানি দেওয়া এক দারুণ এক রাইডিং। এরকম একটা লং ড্রাইভ প্রত্যেকটা মানুষই চায় যে মাঝে মাঝে তাদের জীবনে তারাও যাতে ঠিক এরকমভাবে লং ড্রাইভে বেরিয়ে পড়তে পারে, এক সবুজে ঘেরা ডুয়ার্স বা আমাদের সেই প্রত্যন্ত এলাকাগুলোতে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে আমি এইটুকু অন্তত আশা করতে পারি যে আমাদের এই যে জার্নি ভিডিওগুলো দেখা হয় সেটা আপনাদের ঠিক কেমন লাগে। আপনারা যদি কমেন্টে না কিছু বলেন মানে আমিও ঠিক উৎসাহ পাই না। তো আমি আপনাদের অনুরোধ করব, এই যে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি বানানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা আমাকে একটু ফিডব্যাক দেবেন। তাহলে বন্ধুরা উপভোগ করতে থাকুন এই সুন্দর সবুজের পথে এক মনোরম জার্নি।
এই যাত্রাপথে যে সমস্ত মোটামুটি বড় জায়গাগুলো আপনারা পার হয়ে আসবেন তার মধ্যে অবশ্যই রয়েছে আলিপুরদুয়ার সংলগ্ন এলাকা ভাটিবাড়ি এবং চিকলিগুড়ি। এই দুটো জায়গা বেশ জনপদ, যথেষ্ট মানে এক জনবসতিযুক্ত জায়গা আর কি। আর বাকি পথটা তো আপনারা দেখলেনই যে দুধারে জমি না হলে জঙ্গল, তার ভেতর দিয়ে এগিয়ে চলেছে আমাদের এই পথ। তাহলে চলুন আমরা এগোতে থাকি।
কত বড় পাইথনটা আকাশ দিয়ে উড়ে গেল।
কিরে আর বমি করিস না কিন্তু, বুঝছিস?
না, আর বমি,
যা করছিস করছিস।
আর বমি করিস না।
আচ্ছা, আমরা এই জায়গাটা আসি, বলো এই মোড়টার নাম একটু বলো দেখি। এটা হলো দেখুন আপনাদের দেখা আমাদের rasikbeel, আমাদের এখান থেকে 5 কিলোমিটার।
বন্ধুরা, আমরা এখন এসে দাঁড়িয়েছি দেবেনবাবুর চৌপতিতে। এই দেবেনবাবুর চৌপতির জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আপনারা ডান দিকে চলে গেলে তুফানগঞ্জে পৌঁছে যাবেন, যেটা কোচবিহার জেলা। আর যদি আপনারা বাঁ দিকে চলে যান তাহলে কিন্তু কামাখ্যাগুড়ি, সেটা আবার আলিপুরদুয়ার জেলা। তো এই দেবেনবাবুর চৌপতি থেকে আমরা ডান দিকে জাস্ট 5 কিলোমিটার যদি আমরা এগোলে পরেই কিন্তু আমরা ওই rasikbeel মিনি জুতে আমরা পৌঁছে যাব। চলুন তাহলে যাওয়া যাক।
গুগল ম্যাপে আমি এই মোড়টা দেখিয়ে দেবো, যে মোড়টা থেকে আপনারা খুব সহজেই আপনারা কিন্তু rasikbeel যেতে পারবেন আর কি। চলুন তাহলে এবার আমরা যাওয়া যাক আমার এখান থেকে 5 কিলোমিটার দূরে।
দেবেন বাবুর চৌপথি।
দেবেন বাবু।
ও জায়গাটার নাম পাওয়া গেলো, এটা হলো দেবেনবাবুর চৌপতি। আপনারা গুগল ম্যাপেও দেখে নেবেন। দেবেনবাবুর চৌপতির বাঁ দিকে কামাখ্যাগুড়ি আর ডান দিকে rasikbeel এবং তুফানগঞ্জ। চলুন তাহলে।
জামা প্যান্ট বিক্রি করতে না।
বন্ধুরা, গাড়িটা যতটা এগোবে আপনারা দেখতে পাবেন যে দুধারের গাছপালার সংখ্যা বা সবুজের সংখ্যা যেন আরও ক্রমশ বেড়ে যাচ্ছে, যেন আমরা গভীর অরণ্যের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখুন আপনারা দেখুন। আর হ্যাঁ দেখুন না, এই লাগাতার 10 দিন বৃষ্টি হওয়ার ফলে যে এই যে গাছগুলোর সৌন্দর্য যেন আরও অনেকাংশে বৃদ্ধি পেয়ে গেছে। দেখুন কত ভালো লাগছে। আর এমন রুটেই তো সবাই সবসময় লং ড্রাইভে যেতে চায়, কি বলুন, তাই না?
যখন আপনার মনে কোনো শান্তি থাকবে না, মনের মধ্যে অনেক রকম অশান্তির হাওয়া বয়ে চলছে, এক ক্লান্তি চলে এসেছে, তখন কোনো কাজ করার দরকার নেই, জাস্ট একটি গাড়ি নিয়ে এরকম সবুজের বুক চিরে বেরিয়ে পড়ুন, দুধারে সবুজকে ভালো করে উপভোগ করুন, সৌন্দর্যায়নকে হৃদয়ঙ্গম করুন, দেখবেন আপনার সমস্ত রকমের ক্লান্তি চলে গেছে।
তাহলে ফাইনালি আমরা পৌঁছে গেলাম রসিকবিল। এই সেই রসিক বিলের গেট।
বন্ধুরা, ঢোকার সময় এই যে দেখুন গেটের তোরণটা, এটা কিন্তু আমার দেখে মনে হলো এটা কিন্তু এই কোচ রাজাদেরই কোনো না কোনো রাজা তারা বানিয়েছে। আর হ্যাঁ, রসিকবিলকে নিয়ে আরও অনেক গল্প রয়েছে এই জায়গা, এই এলাকার, এই জনবসতি নিয়ে। আমরা এই রসিকবিলের যে ভিডিও রয়েছে তার পার্ট 2 বা দ্বিতীয় পর্বে এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব। আপাতত আপনাদেরকে শুধুমাত্র এই জার্নিটুকু দেখালাম যে আপনারা আলিপুরদুয়ার শহর থেকে জাস্ট 30 থেকে 35 বা ম্যাক্সিমাম 0.75 ঘন্টার মধ্যে কি করে এই গন্তব্যে এসে পৌঁছাবেন।
ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য
বন্ধুরা, বমি করতে করতে এসে বললাম আমি।
রসিকবিলে চলে এসেছি। চলুন তাহলে টিকিট কেটে আমরা প্রবেশ করার চেষ্টা করি এবার ধীরে ধীরে। ভেতরে প্রবেশ করার আগে এই দোকান থেকেই আমরা কিছু একটু একটু কেনাকাটা করে নিচ্ছি আর কি।